আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা আমার জন্য স্পেশাল একটি দিন। রিসেন্টলি আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি হটকেক এআই ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে, রোবোটিক ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে আমি প্রথম র্যাঙ্ক অর্জন করেছি, ম্যানেজার র্যাঙ্ক অর্জন করেছি। সেই র্যাঙ্ক থেকে আজকে আমি আমার র্যাঙ্ক ইনসেন্টিভের প্রথম স্যালারি $100 পেয়ে গেছি। আপনারা জানেন $100 বর্তমান ভ্যালু হচ্ছে 12,800 টাকার সমান নগদ বিকাশ রেটে, ব্যাংক রেটে 12,650 টাকার সমপরিমাণ। যেহেতু আজকের এই র্যাঙ্ক অর্জনটা আমি করেছি, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, যারাই প্রথম আজকের এই ভিডিওটি দেখে আমাকে নক দিবেন এবং সেই সাথে হটকেক এআই রোবোটিক ট্রেডিং প্ল্যাটফর্মে যারা স্বল্প বিনিয়োগ দিয়ে আপনারা কাজ শুরু করবেন, তাদের জন্য আমার পক্ষ থেকে 5% ডিপোজিট বোনাস আমি দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনার ডিপোজিটের উপরে স্পন্সর কমিশন আমাদের কাছে আসে বা আমার কাছে আসে 5%, যেটা আমার কাছে আসবে সেটা আমি সম্পূর্ণই আপনাদেরকে দিয়ে দিব। তো আমি আজকের এই $100 স্পন্সর কমিশন কিভাবে পেলাম, আমার ইনকামটা কিভাবে জমা হলো এবং সেই সাথে এই $100 স্যালারিটা আমি সরাসরি আপনাদেরকে আমার বাইন্যান্সে নিয়ে ক্যাশ করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমাদের মোবাইল স্ক্রিনে আজকের আমার স্যালারির $100 কিভাবে উইথড্রল করি এবং কিভাবে আমি পেলাম বিস্তারিত বিষয় নিয়ে কথা বলি।
Welcome back my mobile screen. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটিতে এই মুহূর্তে $100 আমার ওয়ালেটে রয়েছে। এটা এখন আমরা বাইন্যান্সে উইথড্রল করে নিব। তার আগে এই $100 আমি কিসে থেকে পেলাম, এই স্যালারিটা কিভাবে পেলাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। রেওয়ার্ড থেকে আমি $100 র্যাঙ্ক বেস যে ইনকামটা সেটা থেকে পেয়েছি। আমার প্রথম র্যাঙ্ক অর্জন হয়েছে। তো এই প্রথম র্যাঙ্কের জন্য আমি প্রথমত এখান থেকে উইথড্রল রিকোয়েস্টে ক্লিক করে আমি উইথড্রলটা আগে আপনাদেরকে করে দেখাবো। এবার হচ্ছে আমার অ্যাকাউন্টে $100 আমি লিখে দিলাম। লেখার পরে I agree দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল ওটিপি গেছে। তো আমরা আমাদের ওটিপিটা অলরেডি জিমেলে থেকে কপি করে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা আমরা বসিয়ে দিলাম। এবার দেখবেন হটকেকের magic, verify OTP and complete উইথড্রলে click করে আমরা দেখতে পাচ্ছি $89 আমরা পাবো।
আমরা $89 পাবো। এবার আমরা উইথড্র দিয়ে এবার বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে আসার পরে এখানে আমরা একটা জাস্ট রিফ্রেশ দিব, দেখবেন এই যে আমাদের $89 আমাদের কিন্তু পেমেন্ট আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম। এইটাই হচ্ছে হটকেকের একটা বেস্ট সার্ভিস, যেখানে আপনি ইনস্ট্যান্ট আপনার প্রয়োজনের সময় আপনি পেমেন্ট নিয়ে নিতে পারতেছেন। ডিপোজিট থেকে শুরু করে উইথড্রল সব কিছুই ফাস্টেস্ট। এই যে অলরেডি পেমেন্টটা শুরু হয়ে চলে আসলো, আমার 10 ছিল, রিফ্রেশ দিলাম, এই যে দেখেন আমার অ্যামাউন্টের সাথে 99 হয়ে গেল। তো সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে আপনারা যারা মিনিমাম $10 দিয়ে শুরু করবেন, 1280 টাকার সমমূল্যের ডলার দিয়ে শুরু করবেন, ডেইলি 0.5% করে পাবেন। আর যদি আপনারা চান যে আপনি ব্যবসায়িক যে প্রিমিয়াম প্যাকেজটা আছে, আপনি ব্যবসায়িকভাবে ভালো ইনকাম করতে যাচ্ছেন বা নিজে বিনিয়োগ করে ভালো একটা ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি $100 বা 12,800 টাকা সমপরিমাণ ডিপোজিট করলে ডেইলি 126 টাকা বা 127 টাকা ইনকাম হবে। মাসে মোটামুটি 2500 থেকে 3000 টাকার মতো ইনকাম আপনি আয় করতে পারবেন এই Hotcake প্ল্যাটফর্ম থেকে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এখানে টিম নিয়ে কাজ করতে চান বা মার্কেটিং করতে চান, যেমন আমার দেখেন 29 জন ডাউনলাইন এখানে অ্যাক্টিভ আছে এবং আমার টোটাল টিম আছে 189 জনের। ঠিক এরকমভাবে যারা আপনারাও কাজ করতে চান ব্রোকার নিয়ে, ব্রোকারের আইভি কমিশন নিয়ে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু চাইলে 5% স্পন্সর কমিশন, 5% কমিশনটা কিন্তু আপনারা পাবেন। তো এই ফ্যাসিলিটিসটা যেহেতু এখানে আছে, সুযোগটা কাজে লাগান। সবার জন্য শুভকামনা রইল। আর যারা জয়েন করবেন, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে শুরুতেই, এই নাম্বারটিতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন এবং চেষ্টা করবেন টেলিগ্রামে নক দেওয়ার জন্য। আশা করি আপনারা আমাকে পেয়ে যাবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমার গ্রুপের নাম্বার দেওয়া থাকবে, আমার নিজের নাম্বার দেওয়া থাকবে এবং স্পন্সর লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্ক থেকে আপনারা চাইলে জয়েন করতে পারবেন। এবং সেই সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।